আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Parvin village food আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এখানে নিয়েছি যে ব্রেড রুটি, এই রুটি দিয়ে আর এই যে দুধ দিয়ে একটা দারুণ স্বাদের রান্না করে আপনাদের মাঝে শেয়ার করব। তো দুধটা আমি এ দেখুন ঘন করে নিয়েছি, এক কেজি দুধ ছিল এখানে, সেই দুধটা আমি ঘন করে জাল করে হাফ কেজির মতো বানিয়ে নিয়েছি। এই ব্রেডগুলো দিয়ে আজকে আমি পাউরুটির চপ মালাই তৈরি করব। তার জন্য কিন্তু আমার এই ব্রেডগুলোর এই যে এই ব্রাউন কালার অংশটা লাগবে না, আমি ব্রেডগুলো সাইজ করে কেটে নেব। এ দেখুন এখানে আমি একটা গ্লাস নিয়েছি গোল মতো, এই গ্লাসের সাহায্যে এই ব্রেডগুলো আমি গোল করে কেটে নেব। এরকমভাবে হালকা করে একটু চাপ দিলেই কিন্তু কেটে যাবে। এ দেখুন একদম সুন্দরভাবে গোল হয়ে কেটে গেছে। এই তো একটা কাটা হয়ে গেল। এই এটা কিন্তু ফেলে দেবেন না, এটা দিয়ে অন্য কোনো একটা রান্না করে খাওয়া যায়, ডিম দিয়ে ভেজে খেলেও ভালো লাগে। একইভাবে আমি সবগুলোই কেটে নেব।
মা তুই এটা খাই।
হুম, সবগুলো ব্রেডই আমি কেটে নিয়েছি। এ দেখুন খুব সুন্দর গোল গোল করে। এখন আমি এগুলো সুন্দর করে প্লেটের মধ্যে সাজিয়ে নিব। এটা কিন্তু খুবই অল্প সময়ে বানানো যায়, বলতে গেলে পাঁচ মিনিট টাইম লাগে। দুধটা যদি আগে থেকে জাল করে রাখা হয় তাহলে খুবই অল্প সময়ে এটা তৈরি হয়ে যায়। তো এখন আমি জাল করে রাখা দুধটা দিয়ে দিচ্ছি। এই দুধের মধ্যে আমি মিষ্টিও দিয়েছি আর একটু গুঁড়ো দুধ দিয়েছি। মিষ্টি বলতে চিনি, মিষ্টি না দিলে তো মিষ্টির রেসিপি খেতে ভালোই লাগে না। এরকমভাবে পাউরুটির উপর দুধটা ছড়িয়ে দিতে হবে। খুব ভালো করে দিতে হবে যেন পাউরুটির ভিতরে দুধটা খুব ভালোভাবে ঢুকে, তাহলে পাউরুটিগুলো একদম নরম হয়ে যাবে, খেতেও খুব ভালো লাগবে, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে।
দেখুন রুটিগুলো ফুলে গেছে, দুধ পাওয়ার সাথে সাথে ভিতরে দুধটা চুষে নিচ্ছে, ফুলে উঠেছে। একদম অল্প সময়ে তৈরি করে ফেললাম পাউরুটির চপমালাই। দেখুন এভাবে আমি মোটামুটি পাঁচ মিনিটের মতো রেখে দেব, কিন্তু দুধটা কিন্তু হালকা গরম থাকতে হবে, তাহলে কিন্তু আবার হবে না। একবার ঠান্ডা দুধ দিতে যাবেন না। পাঁচ মিনিটের মতো রেখে দেব, তাহলে আরো সুন্দরভাবে সেট হয়ে যাবে। ফিরে আসলাম পাঁচ থেকে ছয় মিনিট পরে। দেখুন কতটা সুন্দর হয়েছে, দুধ অনেকটাই শুষে নিয়েছে, পাউরুটির ভিতরে চলে গেছে, একদম নরম তুলতুলে হয়েছে। এখন একটা আমি আপনাদের কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখেই বোঝা যাচ্ছে কতটা নরম হয়েছে। দেখুন একদম মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্টভাবে সেট হয়ে গেছে। হঠাৎ করে বাড়িতে আসা মেহমান, তাদেরকে আপনি পাঁচ মিনিটের ভিতরেই এই মিষ্টিটা তৈরি করে সার্ভ করতে পারবেন। সবসময় ঘরে মিষ্টি থাকে না, তো এরকমভাবে খুব অল্প সময়ে তৈরি করে আপনি মেহমানদের খেতে দিতে পারবেন। তো এরকম আরও রান্নার নিত্য নতুন ভিডিও পেতে Parvin village food চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশের নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একবার হলেও এই মিষ্টি রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।